নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, স্বাগতম আপনাদের আমাদের আজকের বিশেষ রাশিফল পর্বে। আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব এস নামের মানুষদের জন্য 9ই অক্টোবর 2025 দিনটি কেমন কাটবে, কি কি ভালো সুযোগ আসবে, কি থেকে সাবধান থাকতে হবে এবং কেমন মানসিক অবস্থা থাকবে আজকের দিনে। তবে চলুন শুরু করা যাক। কিন্তু তার আগে যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এমনই আরও ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনাদের শুভ নামটি নিচের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আজকের দিনটা এস নামের মানুষদের জন্যে একটি মিশ্র ফল প্রদান করলেও শেষে কিন্তু ভাগ্য আপনাদের সাথেই থাকবে। আমি আগের ভিডিওগুলোতেও আপনাদেরকে বলেছি, এই অক্টোবর মাসটিতে কিন্তু এস নামের মানুষদের জন্য সৌভাগ্য বয়ে আনছে। তাই খুব একটা বেশি নেগেটিভিটি লক্ষ্য করা যাবে না। সকালের দিকটা কিছুটা ধীর গতির হতে পারে, কাজের মধ্যে মনোযোগের ঘাটতি দেখা দিতে পারে। তবে দুপুরের পর থেকে ভাগ্যের চাকা ঘুরতে শুরু করবে। আর্থিক ও কর্মক্ষেত্রে উন্নতিরও যোগ রয়েছে। দীর্ঘদিনের কোনো পরিকল্পনা আজ এগিয়ে নিয়ে যাওয়ার উপযুক্ত সময় হলো এটি। কর্মজীবন ও পড়াশোনা নিয়ে কথা বলা যাক। যারা চাকরি করেন তাদের জন্যে আজকের দিনটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার। যেমন আপনারা যদি কোনো প্রাইভেট সেক্টরে চাকরি করেন তাহলে সেই কোম্পানি ছেড়ে অন্য কোম্পানিতে যাবেন কি না বা উচ্চপদস্থ পদের জন্য আবেদন করবেন কি না, এই সমস্ত বিষয়। অফিসে কোনো সিনিয়রের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই রাগ না করে ঠান্ডা মাথায় কাজ করুন এবং উত্তর দিন। যারা নতুন চাকরির খোঁজ করছেন, বিকেলের পর একটি ভালো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রী যারা রয়েছেন তাদের জন্য দিনটা অনুকূল। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আত্মবিশ্বাস আজকের দিনে বৃদ্ধি পাবে। প্রত্যেকটা মানুষদের জন্যে অর্থ খুবই প্রয়োজনীয়।
তাই আজকের এই ভিডিওর আরেকটি বিষয় হলো অর্থভাগ্য। আজ অর্থভাগ্যে ধীরে ধীরে উন্নতি দেখা দেবে। অপ্রত্যাশিত জায়গা থেকে কিছু অর্থ লাভ হতে পারে। বিশেষ করে কারোর ধার করা টাকা ফেরত পেতে পারেন। তবে বিনিয়োগের ক্ষেত্রে এখনই ঝুঁকি নেওয়া ঠিক হবে না। সন্ধ্যার পর কোনো অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন, না হলে সামান্য আর্থিক চাপ পড়তে পারে। এছাড়াও যারা লটারি কাটেন তারা লটারি কাটতে পারেন। দিনটি শুভ রয়েছে আপনাদের জন্য। কাউকে ঋণ দেওয়া বা টাকা ধার দেওয়ার আগে 10 বার ভাবনা চিন্তা করবেন। সেই টাকা পুনরায় ফেরত আপনারা নাও পেতে পারেন। তাই এই কথাটা অবশ্যই মনে রাখবেন। পরের বিষয়টি হলো প্রেম জীবন ও সম্পর্ক। যাদের সম্পর্ক রয়েছে আজ তাদের মধ্যে ভালো বোঝাপড়া ও মিষ্টি মুহূর্ত তৈরি হতে পারে। তবে পুরনো কোনো মান অভিমান আবার জেগে উঠতে পারে, তাই যোগাযোগের মধ্যে মিষ্টতা রাখুন, অর্থাৎ সময় দিন, কথা বলুন এবং ঝগড়া অশান্তি থাকলে সেগুলো মিটিয়ে নিন কথার মাধ্যমে। যারা সিঙ্গেল রয়েছেন S নামের মানুষ, তাদের জন্যে প্রেমের নতুন সূচনা হতে পারে। বিশেষত কোনো বন্ধুর মাধ্যমে কারোর প্রতি আকর্ষণ জন্ম নিতে পারে। পারিবারিক জীবন, পরিবারে ছোটোখাটো মতভেদ থাকলেও ভালোবাসা সব ঠিক করে দেবে। কোনো আত্মীয় বা বড়দের কাছ থেকে সাহায্য পাওয়া সম্ভব। আজ কারো স্বাস্থ্যের জন্যে চিন্তা হতে পারে, তাই পরিবারের প্রবীণদের প্রতি নজর রাখুন, অর্থাৎ যারা বয়স্ক আছে, মা বাবা, তাদের একবার হেলথ চেক আপ করিয়ে নিতে পারেন। কিছু কিছু বিষয়ে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, যেমন কাউকে বেশি বিশ্বাস করে ব্যক্তিগত সমস্ত কথা, পেটের কথা বলে দেবেন না। অফিস বা বন্ধুদের মধ্যে তর্ক হতে পারে, তাই সেই তর্ক যদি লেগে যায় সেখান থেকে বেরিয়ে আসুন। যানবাহন চালানোর সময় সতর্ক থাকুন, বিশেষ করে সন্ধ্যার পর। অর্থ লেনদেনে ভুল হতে পারে, তাই সাবধানে দেখে শুনে তবেই লেনদেন করুন। এছাড়াও আজকের দিনের শুভ রং রয়েছে আকাশি ও সবুজ। শুভ সংখ্যা 3 এবং 9, আর শুভ সময় বিকেল 3টে পর্যন্ত, দুপুর 1টা থেকে।
তাহলে এই ছিল S নামের মানুষদের জন্য 9ই অক্টোবর 2025 দিনের সম্পূর্ণ ভাগ্যফল। দিনটিকে ইতিবাচকভাবে শুরু করুন, পজিটিভ এনার্জি নিয়ে শুরু করুন, বিশ্বাস রাখুন ঈশ্বরের প্রতি, আর মহাবিশ্ব আপনার সহায় এমনিই হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে লিখে জানান আজকের রাশিফল আপনার জীবনের সঙ্গে কতটা মিলেছে। দেখা হবে আগামী পর্বে, ততদিন ভালো থাকুন।